হ্যাপি নিউ ইয়ারের পোস্টারগুলো দেখুন ভাই, কতটা অসাধারণ। ঠিক এরকমভাবে যদি আপনি তৈরি করতে পারেন, আপনার শুভেচ্ছাটা হবে সবার চাইতে আলাদা, সবার চাইতে আনকমন। আপনার হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছার পোস্টার দেখে সবাই হা করে তাকিয়ে থাকবে যে আপনি এটা কিভাবে তৈরি করলেন। ইস, আমিও যদি করতে পারতাম, আমিও এরকম শুভেচ্ছা জানাইতে পারতাম। আসুন দেখে আসি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছার পোস্টারগুলো কিভাবে তৈরি করতে হয়।
ফার্স্ট অফ অল আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার ফোনে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরটাকে আপনি ওপেন করবেন। দেন এখান থেকে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে এখানে আপনি লিখবেন গো প্রম্পট, লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত অ্যাপটি চলে এসেছে। তো এই অ্যাপটি আমার আগে থেকে ইনস্টল করা ছিল, যার কারণে ওপেন লেখা আসছে। আর আপনি যেহেতু নতুন, আপনার ইনস্টল করা থাকবে না, আপনি এটাকে ইনস্টল করবেন, দেন ওপেনে ক্লিক করবেন। হয়তো 2-1 সেকেন্ড সময় নিতে পারে ইন্টারফেসগুলো আসতে। অলরেডি চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ টেমপ্লেট আছে। আপনি চাইলে এই টেমপ্লেটগুলোর যেই স্টাইলে আছে ঠিক এই স্টাইলে আপনি আপনার নিজের ছবিগুলো তৈরি করতে পারেন। আপনি আপনার নর্মাল একটা ছবি দিবেন, ছবি দেওয়ার পর ঠিক এই স্টাইলে আপনি আপনার নর্মাল ছবি থেকে প্রফেশনাল ছবি আপনি তৈরি করতে পারবেন। দেন আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে হ্যাপি নিউ ইয়ারের ছবিগুলো আপনি কিভাবে তৈরি করবেন। উপরে দেখতে পাচ্ছেন সার্চ বক্স আছে, সার্চ বক্সে ক্লিক দিবেন। দেন এখানে আপনি লিখে দিবেন 2026, লিখে সার্চ করবেন। এখন দেখেন এইখানে কি পরিমাণ টেমপ্লেট আছে বিভিন্ন স্টাইলে। আপনার যেই টেমপ্লেটটা পছন্দ হয় ওই টেমপ্লেটটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে ঠিক এই স্টাইলে আপনি আপনার নর্মাল একটা ছবি দিয়ে প্রফেশনাল মুডে খুব সুন্দর একটা ছবি আপনি তৈরি করে ফেলতে পারবেন। সো আমি এখান থেকে একটা ছবি চুজ করতেছি, তারপর আপনাদেরকে দেখাই। আমি এই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করলাম। দেন এখান থেকে যে কাজটা আপনারা করবেন, নিচেই দেখুন লেখা আছে জেনারেট প্রম্পট, এই বাটনটায় ক্লিক দিবেন। দেন আপনাকে প্রম্পটটি লিখে দিচ্ছে। দেখেন প্রম্পট লেখা শেষ। এখন যে কাজটা আপনি করবেন, কপি প্রম্পট এই লেখাটিতে ক্লিক দিবেন। এখান থেকে যে ওকে বাটনটা আসছে, ওকে বাটনে ক্লিক দিবেন। আপনার এই ছবিটার জন্য যে প্রম্পট দরকার হবে সেই প্রম্পটটি আপনি এখান থেকে কপি করছেন। ব্যাস, আপনার এখানে কাজ শেষ। এখান থেকে বেরিয়ে চলে আসবেন। দেন আপনি আবার চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে উপরে আপনি লিখবেন জেমিনি। জেমিনি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা আপনি ইনস্টল করবেন। এই অ্যাপটিকে আপনি ইনস্টল করার পর ওপেন লেখা আসবে, দেন ওপেনে ক্লিক করবেন।
ওপেনে ক্লিক করার পর এখন যে ইন্টারফেসটি আসছে, এখান থেকে আপনি উপরে দেখুন লেখা আছে ক্রিয়েট ইমেজ, এই লেখাটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যে প্রম্পটটি আপনি কপি করছেন সেই প্রম্পটটি এখানে বসিয়ে দিবেন। দেন এখন আপনি যে ছবিটি দিয়ে এই স্টাইলে ছবি তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটি আপনার এখানে দিতে হবে। ছবিটি আপনি কিভাবে দিবেন? এই যে দেখুন এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক দিবেন। এই যে গ্যালারি চলে আসছে, ফাইল চলে আসছে, ড্রাইভ চলে আসছে। আপনার ছবি যেখানে থাকে সেখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। আমার ছবি যেহেতু গ্যালারিতে আছে, আমি গ্যালারিটা ওপেন করলাম। দেন এখান থেকে আমি আমার ছবিটি দিয়ে দিব। আমি এই ছবিটি সিলেক্ট করলাম, ডানে ক্লিক দিলাম, ছবিটি চলে এসেছে। এখন যে কাজটা আপনি করবেন, দেখুন নিচে একটা তীরের মতো আইকন আছে, আইকনে ক্লিক করে দিবেন। ছবিটি জেনারেট হতে কিছু সময় লাগতে পারে, একটু ধৈর্য ধরে দেখুন যে আমার এই ছবিটা দিয়ে আমি কত সুন্দর করে একটা হ্যাপি নিউ ইয়ারের টেমপ্লেট বা ব্যানার ডিজাইন করে ফেললাম। কথা বলতে বলতে অলরেডি আমার ছবিটি ডিজাইন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রফেশনালভাবে আমি দিয়েছিলাম এই ছবিটি, আমাকে সে এই ছবিটি তৈরি করে দিয়েছে। সো আপনারা যারা এরকম স্টাইলের ছবি তৈরি করতে চান, আপনার নর্মাল একটা ছবি দিয়ে আমি যে প্রসেসটি আপনাদেরকে দেখালাম, এই প্রসেসে যদি আপনি কাজটা করেন তাহলে আপনি খুব সুন্দরভাবে 2026 সালের হ্যাপি নিউ ইয়ারের খুব সুন্দর সুন্দর ছবি আপনি ডিজাইন করতে পারবেন এই দুটো অ্যাপের মাধ্যমে। সো ভিডিওটি আজ এ পর্যন্তই ছিল। যারা এরকম ছবি তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।